সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ দুইটা কথা বলতে চাই। যারা স্টুডেন্ট আছেন তারা মনে রাখবেন, তাকান এদিকে, পড়াশোনার পাশাপাশি যদি আপনি টেকনিক্যাল নলেজ থাকে, যদি আপনি মোবাইল সার্ভিসিং শিখতে পারেন, তাহলে মনে রাখবেন পড়াশোনা শেষ করে আপনাকে চাকরির জন্য দাঁড়া দাঁড়িয়ে ঘুরতে হবে না। যারা জেনারেল লাইনে লেখাপড়া করতেছে, আপনি কল্পনাই করতে পারবেন না, পাঁচ বছর গ্রাজুয়েশনের জন্য পড়াশোনা শেষ করে পনেরো হাজার টাকা বেতনের চাকরির জন্য এই বাজারে ঘুরে বেড়াচ্ছে। বাস্তবতা কি জানেন? বাস্তবতা হচ্ছে আপনি যদি টেকনিক্যাল নলেজ থাকে, আপনার কারোর দ্বারা দ্বারা ঘুরতে হবে না। আপনি এডুকেটেড পার্সন, এটা আপনার ক্রেডিট। বাট আপনার যদি টেকনিক্যাল নলেজ থাকে, যদি আপনি মোবাইল সার্ভিসিংও শিখে রাখতে পারেন, মনে রাখবেন আপনি minimum per month fifty thousand, পঞ্চাশ হাজার টাকা, এমনকি তারও বেশি ইনকাম করার সুযোগ পাবেন। বাংলাদেশ সরকার টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করতেছে এদেরকে প্রচুর পরিমাণে সুযোগ দিচ্ছে, জবের সুযোগ দিচ্ছে দেশের বাইরে, বাংলাদেশে। এখন দেখবেন একজন মানুষের কিন্তু মোবাইল এখন একটা না, একজন মানুষের মিনিমাম দুইটা তিনটা করে মোবাইল। এই মোবাইলগুলো সামান্য একটু প্রবলেম দিলেই সার্ভিসিং সেন্টারে দৌড়ায়, আর তখনই কিন্তু আমরা কারো না কারোর কাছে দ্বারস্থ হই মোবাইল সার্ভিসিং এর জন্য। তো বন্ধুরা, বাইরের কান্ট্রিতে দেখুন, চায়না, ইন্ডিয়া, জাপান, জার্মান, বিভিন্ন কান্ট্রিতে একদম ছোট বাচ্চারা, ছোট থেকে শুরু করে যখনই স্কুল জীবন শুরু হয়, তারা টেকনিক্যাল নলেজ গুলো বেশি থাকে। এই টেকনিক্যাল নলেজ বেশি থাকার কারণে আজকে তারা সাকসেস, কারণ তারা তারা কারোর দাঁড়ে দাঁড়ে কিন্তু চাকরির জন্য ঘোরে না। তো আপনিও আপনার সন্তানকে টেকনিক্যাল নলেজ দেন, দেখবেন এক সময় গ্রাজুয়েশন শেষ করছে, এটা তার এডুকেশনাল ক্রেডিট, বাট সে জবের জন্য কারোর পিছনে দৌড়বে না। তারই নিজের প্রতিষ্ঠান যদি সে দাঁড় করাইতে পারে, সার্ভিসিং সেন্টার বা উদ্যোক্তা হিসেবেই, দেখবেন তার পিছনে মানুষ চাকরির জন্য দৌড়ে বেড়াবে। তো বন্ধুরা ভালো থাকবেন, আর আপনারা চেষ্টা করবেন যে যে পড়াশোনাই করুন না কেন পাশাপাশি টেকনিক্যাল নলেজ অর্জন করার। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।